নামাজের ওয়াজিব ১৪টি। ১. আলহামদু শরীফ পুরা পড়া। ২. আলহামদুর সঙ্গে সূরা মিলান। ৩. রুকু সেজদায় দেরি করা। ৪. রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। ৫. দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। ৬. দরমিয়ানি বৈঠক। ৭. দোন বৈঠকে আত্তাহিয়াতু পড়া। ৮. ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। ৯. বিতরের নামায়ে দু আয় কুনুত পড়া। ১০. দোন ঈদের নামায় ৬ ৬ তাকবীর বলা। ১১. প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ১২. প্রত্যেক রাকাতের ফরগুলির তারতিব ঠিক রাখা। ১৩. প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। একটি ধারা। ১৪. আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। মাসালাহ নামায় ভুলবশত কোন ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সেজদায় সাহু করিলে নামাজ হইয়া যায়, তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করিলে নামাজ পুনরায় পড়িতে হয়। ভিডিওটি আপনি দেখে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।